Second strike capability. Second strike capability আসলে কি এবং সেকেন্ড স্ট্রাইক ক্যাপাবিলিটির ক্ষেত্রে ব্যালিস্টিক মিসাইল সাবমেরিন কেন এত গুরুত্বপূর্ণ? প্রথমে আসা যাক সেকেন্ড স্ট্রাইক ক্যাপাবিলিটি কি এই বিষয় নিয়ে। বিশ্বের বড় বড় সামরিক শক্তিধর যে কোনো দেশের নিউক্লিয়ার ট্রায়াডের মধ্যে সেকেন্ড স্ট্রাইক ক্যাপাবিলিটি থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ধরুন, রাশিয়া ফার্স্ট স্ট্রাইকের মাধ্যমে যুক্তরাষ্ট্রের মূল ভূখণ্ডে পারমাণবিক হামলা করে সেই দেশের সমস্ত শহর, মিলিটারি বেস, সমুদ্র বন্দর, ইন্ডাস্ট্রি সব কিছু সম্পূর্ণ ধ্বংস করে দিল। অর্থাৎ সেই দেশের মূল ভূখণ্ড একেবারে সম্পূর্ণ ধ্বংস হয়ে গেল। মূল ভূখণ্ডে রিটালিয়েটরি স্ট্রাইক বা প্রতিশোধমূলক হামলা চালানোর জন্য অবশিষ্ট কিছুই থাকল না। কিন্তু ঠিক তখনই সাগরের গভীরে থাকা ওহাইও ক্লাস ব্যালিস্টিক মিসাইল সাবমেরিনগুলো তাদের কাছে থাকা ট্রাইডেন্ট 2 D5 SLBM রাশিয়ার দিকে লঞ্চ করল প্রতিশোধমূলক হামলা হিসেবে। আবার এই একই ধরনের কথা রাশিয়ার ক্ষেত্রেও বলা যায়। যেমন ফার্স্ট স্ট্রাইকের মাধ্যমে যুক্তরাষ্ট্র রাশিয়ার মূল ভূখণ্ড একেবারে সম্পূর্ণ ধ্বংস করে দিল, কিন্তু তারপরই সাগরের গভীরে থাকা বোরেই ক্লাস সাবমেরিন বা ডেল্টা 4 ক্লাস সাবমেরিনগুলো যুক্তরাষ্ট্রের দিকে RSM-56 Bulava SLBM বা R-29 RMU Sineva SLBM launch করল প্রতিশোধমূলক হামলা হিসেবে। এগুলোই হলো মূলত একটা সেকেন্ড স্ট্রাইকের উদাহরণ। অর্থাৎ ফার্স্ট স্ট্রাইকে মূল ভূখণ্ড সম্পূর্ণ ধ্বংস হওয়ার পরও আক্রান্ত দেশ যে তার কাছে থাকা ব্যালিস্টিক মিসাইল সাবমেরিন দিয়ে শত্রুর উপর প্রতিশোধমূলক হামলা চালাতে সক্ষম হলো, এটাই হলো মূলত সেকেন্ড স্ট্রাইক ক্যাপাবিলিটি। এখন সেকেন্ড স্ট্রাইক ক্যাপাবিলিটি এর ক্ষেত্রে ব্যালিস্টিক মিসাইল সাবমেরিন বা SSBN কেন সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ? এর কারণ হলো আপনি কখনোই এই নিশ্চয়তা দিতে পারেন না যে শত্রুর অল আউট ফার্স্ট স্ট্রাইকের পরেও আপনার মূল ভূখণ্ডে থাকা অবশিষ্ট মোবাইল ICBM সাইলোগুলো বা আপনার স্ট্র্যাটেজিক বম্বারগুলো একটা রিটালিয়েটরি নিউক্লিয়ার অ্যাটাক দিতে পারবে। কারণ যে দেশ ফার্স্ট স্ট্রাইক করবে সেই দেশ আপনার নিউক্লিয়ার অ্যাটাক করার যত ধরনের সক্ষমতা আছে সকল সক্ষমতা সম্পূর্ণ ধ্বংস করার মতো শক্তি দিয়েই ফার্স্ট স্ট্রাইক করবে। আপনার শহর, বন্দর থেকে শুরু করে মিলিটারি বেস, মিসাইল সাইলো সব কিছুই ধ্বংস করে দিবে। এরকম একটা সিনারিও মাথায় রেখেই আপনার সেকেন্ড স্ট্রাইক ক্যাপাবিলিটিকে সাজাতে হবে। সুতরাং এক্ষেত্রে ব্যালিস্টিক মিসাইল সাবমেরিন সবচেয়ে বেস্ট অপশন, কারণ মূল ভূখণ্ডে থাকা ICBM silo, bomber fleet সম্পূর্ণ ধ্বংস হয়ে যাওয়ার পরেও সাগরের গভীরে লুকিয়ে থাকা সাবমেরিনগুলো ঠিকই অক্ষত অবস্থায় রয়েছে এবং শত্রুর নাগালের বাইরে রয়েছে। ফার্স্ট স্ট্রাইকে আপনার মূল ভূখণ্ড সম্পূর্ণ ধ্বংস হওয়ার পরেও আপনার দেশের সাবমেরিনগুলো সে সময় একটা প্রতিশোধমূলক হামলা হিসেবে আক্রমণ করা দেশের উপর ব্যালিস্টিক মিসাইল সাবমেরিন থেকে SLBM launch করতে পারবে।
এজন্যই সেকেন্ড স্ট্রাইক ক্যাপাবিলিটি এর ক্ষেত্রে ব্যালিস্টিক মিসাইল সাবমেরিনই আজও সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ডেটারেন্স। বর্তমানে আমেরিকা, রাশিয়া, ফ্রান্স, চীন, ব্রিটেন, ইসরায়েল এবং সর্বশেষ ইন্ডিয়ার সেকেন্ড স্ট্রাইক ক্যাপাবিলিটি রয়েছে।